আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা একদিন রাসূলের পিঠে হাত দিলেন, হাত দিয়া পিছন থেকে জামাটা সরাইলেন, জামা মোবারক সরায়া, কুর্তা মোবারক সরায়া পিঠে হাত দিয়া তিনি রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যদি কিছু মনে না করেন আমি আপনাকে একটা কথা জিজ্ঞেস করি। রাসূল বললেন, আয়েশা বলো, কি বলবা? আম্মা জান আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার পিঠে অসংখ্য অগণিত যেই দাগ দেখতে পাইতেছি, আমার হাতে অনুভব হইতেছে উঁচা ঢালা, আপনার জীবনে কি কখনো বসন্ত হয়েছিল নাকি? আপনার কবে কখন বসন্ত হয়েছিল কখনো আমাকে বলেন নাই। রাসূল দরদর করে চোখের পানি ছেড়ে দিয়ে বললেন, আয়েশা, এটা আমার বসন্তের কারণে হয় নাই আয়েশা, আমি আমার উম্মতের জন্য কিয়ামত পর্যন্ত আমার উম্মতেরা যেন মসজিদ পায়, মাদ্রাসা পায়, টুপি পায়, দাড়ি পায়, নামাজ পায়, আজান পায়, কালিমা পায়, যেন আমার উম্মতেরা অল্প কষ্টেই দিনের মোকাম্মল একটা প্যাকেজ পেয়ে যায়। সেই মিশনের জন্য, সেই মিশন বাস্তবায়নের জন্য আয়েশা আমি গিয়েছিলাম তায়েফে, কিন্তু তায়েফের নিষ্ঠুর লোকেরা আমাকে বুঝে নাই, আমার মিশন বুঝতে পারে নাই, তাই তারা অবর্ণনীয় নির্যাতন চালিয়েছে, পাথর নিক্ষেপ করেছে। সেই পাথরের আঘাতে আঘাতে আমার শরীর এতটা জর্জরিত হয়েছে যে আমার শরীরে এখনো সেই দাগ বিদ্যমান আছে, যেটাকে বসন্তের দাগের মতো ঘন ঘন মনে হইতেছে। প্রিয় মুসলমান ভাইয়েরা, সেই নবীর উহুদের ময়দানে দন্দন মোবারক শহীদ করে যেই দিন আমাদের কাছে দিয়েছে, ও মুসলমান ভাইয়েরা, দুঃখের সাথে বলতে হয় আর মাত্র বিশ মিনিট সময় বাকি আছে। মসজিদের ভিতরটাও ভরে নাই, বারান্দাটাও খালি, দোতলাও খালি। মুসলমান, আজান হলো, একটু পরে সানি আজানও হয়ে যাবে, আবার নামাজের আগে কামাত হয়ে যাবে। এরপরে মুসলমান জুমার দিন বাসায় কি করে জানা নাই। হে মুসলমান, মনে রাখবেন, আমরা যাদেরকে নিয়ে গর্ব করি সেই সাহাবায়ে কেরামের সময় আজান ছিল না। জবান খুলে বলেন, সাহাবায়ে কেরামের সূচনা জামানায় আজান ছিল নাকি? হে মুসলমান, ভালো করে বুঝবেন, আমাদের নবীর জামানায় সাহাবায়ে কেরামের প্রথম যুগে মসজিদের মধ্যে ফ্যান, বাতি, লাইটিং ফাইটিং ছিল নাকি? এভাবে টাচ ছিল নাকি?
যদি আপনাদের সন্দেহ হয় তাহলে বলতে হবে না, যদি সন্দেহ না হয় বুঝে শুনে বলুন, আমার নবীর জামানায়, সাহাবা একরামের জামানায় মাইকের মতো এত লাউড স্পিকার ছিল নাকি? সকলে জবান খুলে বলুন, ছিল নাকি? তারপরে আমার নবীর সাহাবীদের অবস্থা কি ছিল? নামাজের টাইম হতে দেরি, তাদের কাছে ঘড়ি ছিল না। আইডিয়া করে, ধারণা করে, টাইম টু টাইম শুধুমাত্র একজন না দুইজন না, বরং যতজন সাহাবী যতজন কালিমা পড়েছে ততজন নবীর পিছনে নামাজের মসল্লায়, জামাতের মসল্লায় দাঁড়াইয়া গেছে কিনা? জোরে বলেন, গেছে কিনা?